আপনার মিনিমাম আপনার সতেরো দিনে আরও আনুষঙ্গিক কাজ আছে, আনুষঙ্গিক ব্যয় আছে। আপনার তো শুধু বেকু আর টাকা খরচ না, আপনার এদিকে মেশিন লাগাইছি, দুটা মেশিন আপনার প্রায় দশ দিন ধরে চলতেছে। হ্যাঁ, সকাল থেকে রাত পর্যন্ত মেশিনে পানি সরাইতেছে। পানি না সরাইলে আপনার ময়লাগুলা সাইড করা যায় না। ইনশাল্লাহ এ পর্যন্ত আমার মনে হয় এ পর্যন্ত মনে হয় বিশ লাখের কাছাকাছি আমরা খরচ করে ফেলছি।
তো ভাই, আমরা জানি আজকে কাজের সতেরোতম দিন চলতেছে, তো কাজের অবস্থা কি?
জি, আসসালামু আলাইকুম। আজকে আমাদের কাজ সতেরোতম দিন, মানে চলমান, হয়তো একটু বেশি হইতে পারে, কিন্তু সতেরো দিন আজকে কাজ চলতেছে। কালকে রাতে বারোটা পর্যন্ত রাত্রেবেলা আমরা কাজ করাইতেছি। হ্যাঁ, এগুলা ময়লা আবর্জনা একসাথ করাইছি। অনেক ময়লা, আপনি মনে করেন যে গভীরতা প্রায় উনিশ থেকে বিশ ফুট গভীরতা হবে। চল্লিশ বছরের ময়লা আবর্জনা এখানে জমা হয়েছে। তো অনেক ব্যয়বহুল কাজ এগুলা। যাই হোক, আমরা ব্যারিস্টার সাহেব লক্ষ্মণ ভাই প্রথম যে আপনার ইশতেহার দিছিলেন, এই ইশতেহারে আমরা সফল হয়েছি। ব্যারিস্টার সুমন ভাইয়ের নির্দেশে আমরা কাজ চলমান রাখছি। ইনশাল্লাহ যে যেভাবে কাজ চলে গেছি, ইনশাল্লাহ আমরা আশা করি এক সপ্তাহ দশ দিনের ভিত্তিতে একদম পরিষ্কার করে নেবো। তারপরে আপনার আপনার লেগের কাজ শুরু করবো। ওই যে দুদিকের যে রাস্তা আছে, অলরেডি অলরেডি একটা রাস্তা আমরা বের করে ফেলছি, ওইদিকে যাওয়া যায়। এই আপনার ডাক বাংলা থেকে ওইদিকে আপনার রানিগের রাস্তায় উঠা উঠা আসা যাওয়া যায়, অলরেডি মানুষের চলাচল করতেছে। ইনশাল্লাহ আশাবাদী, ইনশাল্লাহ আমাদের এই ব্যারিস্টার সুমন ভাই যে ইশতেহার দিয়েছিলেন, এটা আমরা হান্ড্রেড পার্সেন্ট বাস্তবায়নের পথে।
তো এই মরা নদী পরিষ্কারের দায়িত্বে আছে কে কে?
যে মহানদীর দায়িত্বে আমি আছি, আমি তাজুল বাহার, আর আমার সাথে আমাদের সঙ্গী আছে দুলালাজি। আমরা দুজনের মাধ্যমে আমরা এই কাজ সম্পন্ন করার চেষ্টা করতেছি।
তো সতেরোতম দিনে এসে কত টাকা ব্যয় হয়েছে?
যে আমরা প্রতিদিন আপনার দুইটা বেকু রানিং চলতেছে আর পাঁচটা ছয়টা ট্র্যাক্টর চলতেছে। এভরিডে আমরা সত্তর থেকে আশি হাজার টাকা এখানে আপনার খরচ হচ্ছে শুধু গাড়িতে। আর আমরা যারা আছি, যারা শ্রমিকের কাজ করতেছি, আমরা নিঃস্বার্থভাবে, আমাদের কোনো কি নাই, পারিশ্রমিক নাই, এটা আমাদের ব্যক্তিগত। আমরা ভালোবাসি আমাদের বিশ্বাস সুমন ভাইকে আমরা ভালোবাসি, ভালোবাসার কারণে আজকে আমরা এই সকাল থেকে রাত পর্যন্ত কাজ চালাইতেছি।
হ্যাঁ, ওভারঅল সতেরো দিনে কত টাকা ব্যয় হয়েছে মনে করেন?
আপনার মিনিমাম আপনার সতেরো দিনে আরও আনুষঙ্গিক কাজ আছে, আনুষঙ্গিক ব্যয় আছে। আপনার তো শুধু বেকু আর টাকা খরচ না, আপনার এদিকে মেশিন লাগাইছি, দুটা মেশিন আপনার প্রায় দশ দিন ধরে চলতেছে। হ্যাঁ, সকাল থেকে রাত পর্যন্ত মেশিনে পানি সরাইতেছে। পানি না সরাইলে আপনার ময়লাগুলা সাইড করা যায় না। ইনশাল্লাহ এ পর্যন্ত আমার মনে হয় এ পর্যন্ত মনে হয় বিশ লাখের কাছাকাছি আমরা খরচ করে ফেলছি।
তো আর কতদিন লাগতে পারে এই ময়লাগুলো পরিষ্কার করতে? এই যে এখানে যে আবর্জনা।
আপনি এই এই যে মিডিল পয়েন্টের যে নদীটা আছে, মিডিল পয়েন্টটা মিডিল পয়েন্টটা নদীটা পরিষ্কার করতে আরও মিনিমাম সময় লাগবে এক সপ্তাহ। তারপরে আমরা ধরবো ওই ডাকবাংলার পাশে দিয়ে একটা রাস্তা আছে, ওই যে দেখা যেতেছে আপনি এদিকে, এই রাস্তাটা ধরবো। এখানে আপনার মনে হয় আরও দশ পনেরো দিন শেষ করে তারপরে যাবো আমরা ওইদিকে উত্তর দিকে। এই উত্তর অংশে একটা রাস্তা আছে ওই কয় নদী পর্যন্ত। আমাদের ব্যারিস্টার সুমন ভাই বলছে তিন কিলোমিটার পর্যন্ত একদম পরিষ্কার, একদম পরিষ্কার করার জন্য।
তো শোনা যাচ্ছে তিন তারিখে এখানে আইসিটি মন্ত্রী আসবে, তো উনি আসার আগে নাকি এই ময়লাগুলো পরিষ্কার করা হবে।
জি জি, এটাই ঠিক আছে, আপনার কথা রাইট। আমরা এই জন্যই আমরা এই এই প্রসন্নটা আমরা শেষ করার চেষ্টা করছি। এই জন্যই রাত্রে বারোটা পর্যন্ত কাজ চলমান রাখছি। গতকালকে রাত্রে বারোটা পর্যন্ত চলছে, আজকেও ইনশাল্লাহ চেষ্টা করবো আপনার বারোটা একটা পর্যন্ত কাজ চালানো। ইনশাল্লাহ তিন তারিখের আগে আমরা এই প্রসন্নটা, যে রাস্তাটা আমরা এদিকে মন্ত্রী সাহেব, এমপি সাহেবরা আসবেন, মেহমানরা আসবেন, হ্যাঁ, এই রাস্তাটা আমরা একদম একদম ক্লিন করব, একদম একটা ময়লা একটা আবর্জনা থাকবে না ইনশাল্লাহ আশাবাদী। আমরা নিজের হাতে আপনারগুলো পরিষ্কার করবো, একদম ক্লিন।
তো তিন তারিখের প্রোগ্রাম নিয়ে কিছু বলবেন?
জি, তিন তারিখের প্রোগ্রাম অলরেডি আপনার আপনার বিশ পঁচিশটা গেটে কাজ চলতেছে বাজারে, আপনার সর্বদিকে প্যান্ডেল কাজ চলতেছে, ওই যে মাঠে মাঠে আপনার প্যান্ডেল কাজ চলতেছে। ইনশাল্লাহ আমরা আশাবাদী এই যে তিন তারিখের যে চলমান, তিন তারিখের যে কাজ, তিন তারিখের কাজের মানে তিন দুই তারিখের ভিতরে আমরা কাজ সম্পন্ন করে দেবো। গেট মেট যা আছে, প্যান্ডেল এভরিথিং ইনশাল্লাহ শেষ করে ফেলবো ইনশাল্লাহ।
ভালো থাকবেন, ধন্যবাদ আপনাকে।
জি, আসসালামু আলাইকুম।